আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সর্বস্তরের মানুষের শ্রদ্ধায় সিক্ত হলেন শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরীর সহধর্মিণী ও বিশিষ্ট নাট্য অভিনেত্রী লিলি চৌধুরী। বেলা সাড়ে এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে লিলি চৌধুরীর মরদেহ নেওয়া হলে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন নাট্য সংগঠন, নানা শ্রেণী পেশার মানুষ ও স্বজন শুভানুধ্যায়ীরা। বিস্তারিত।
কাজের জন্য যেমনি ভাবে তিনি সমাদৃত, তিনি বেঁচে থাকবেন।
বাঙালিদের চেতনার যে আন্দোলন, এই আন্দোলনে আর কেউ বেঁচে আছেন তো মনে হয় না।
সংস্কৃতি চর্চা করব, এই লিলি চৌধুরীর অবদানকে আমরা যেন বিস্মৃত না হই।
ছেলে আসিফ চৌধুরী জানান, বিরানব্বই বছর জীবনে অনেক ইতিহাসের সাক্ষী ছিলেন তিনি।
অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের সত্যিকার চেতনা, সেটিকে বোঝার চেষ্টা করব এইসব মানুষদের অনুপ্রেরণা, তাদের জীবনের গল্পগুলোকে জানার মধ্যে দিয়ে।
বাদ জোহর বনানী কবরস্থানে দাফন করা হয় লিলি চৌধুরীকে। আহম্মদ বাবু, ekushey television, Dhaka.